সন্দেশখালিতে ইডির উপর হামলার ঘটনায় ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো চার, আরও দুজনকে গ্রেফতার করা হয়েছে, আলী হোসেন ঘরামি এবং সঞ্জয় মণ্ডল। একদিকে মিনাখাঁর খড়িবেড়িয়া থেকে আলী হোসেন ঘরামি, তাকে গ্রেফতার করা হয়েছে, অন্যদিকে ন্যাজাট থেকে গ্রেফতার করা হলো সঞ্জয় মণ্ডলকে এবং এই নিয়ে ধৃতের সংখ্যা বেড়ে হলো চার। যদিও দিন পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত হামলার ঘটনার মাস্টার মাইন্ড যিনি অর্থাৎ শেখ শাহজাহান, তার কোনো খোঁজ নেই। ধৃতদের দুজনকে একদিনের জেল হেফাজতে নির্দেশ দিয়েছে বসিরহাট আদালত।
সফলতা দেব না। আমরা শেখ শাহজাহানের লোক, শেখ শাহজাহান সমস্ত গরিব
আমরা সবাই শেখ শাহজাহানের পাশে আছি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে এখানে ইডির আধিকারিকরা তারা তারা এখানে কার্যত কিন্তু এখানে তারা দিশেহারা। আমরা দেখতে পাচ্ছি যে শয়ে শয়ে মানুষ, তারা গ্রামবাসী, শয়ে শয়ে গ্রামবাসী তারা এসেছেন। আমরা দেখতে পাচ্ছি যে শয়ে শয়ে মানুষ তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং এবং তাদের বক্তব্য।
যেভাবে গত পাঁচ তারিখ অর্থাৎ পাঁচই জানুয়ারি ইডির উপর হামলার ঘটনা ঘটে, আক্রান্ত হতে হয় ইডি আধিকারিক থেকে শুরু করে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের, সেই ঘটনা এখনো পর্যন্ত মোট চারজনকে গ্রেফতার করা হলেও নদিন পেরিয়ে গেলেও যিনি অন্যতম মূল অভিযুক্ত অর্থাৎ শেখ শাহজাহান, তার এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া গেল না। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বলছেন এ প্রসঙ্গে শোনাবো।
পুলিশ শাহজাহান শেখকে ধরতে পারে না, সত্যেন চৌধুরীর খুনিকে ধরতে পারে না, যে ছাত্রী খুন হলো তার প্রেমিককে কোথা থেকে ধরে নিয়ে এলো। তাহলে পুলিশের কাজ এখন তৃণমূল পার্টি অফিস পাহারা দেয়া আর তৃণমূলের চোরেদেরকে পাহারা দেয়া। কারণ পুলিশ যদি না থাকে তৃণমূল বলে কোনো বস্তু থাকবে না, ও গঙ্গার জলে ভেসে বাংলাদেশে চলে যাবে তৃণমূল। বিজেপি বাড়ছে, তৃণমূল ভয় পাচ্ছে, পুলিশ ভয় পাচ্ছে, মানে বিজেপি বাড়ছে। সেদিন আমরা ন্যাজাট থানাতে গেছিলাম, পুলিশ শাহজাহান শেখকে খুঁজে পাচ্ছে না। আরে বিজেপিকে পনেরো দিন টাইম দিক, আমরা শাহজাহান শেখকে গর্ত থেকে খুঁজে এনে বের করে ধরে নিয়ে এসে জনতার সামনে দাঁড় করাবো।
তদন্তকে ধামাচাপা দেওয়ার চেষ্টা, কোর্টের নির্দেশে তদন্ত, তাকেও ধামাচাপা দেওয়ার চেষ্টা, এটা সবাই বুঝতে পারছেন। যারা অপরাধী তারা কিন্তু ধরা পড়েননি, যাদের ভিডিওতে দেখা গেছে। তাদের পিছনে যারা সবচেয়ে বেশি মদত দিয়েছেন শাহজাহান বা ইত্যাদি, তারা ধরা পড়েনি। তার পিছনে যারা অনুপ্রেরণা দাতা অথবা দাত্রী, তারাও কেউ ধরা পড়েননি। নেড়ে ভোলা দু তিনজনকে কোত্থেকে নিয়ে এসেছে। এখন ওখানে নাকি বাজারে এই গল্প চলছে, দশ হাজার টাকা দিয়ে ফেক লোককে জেলে রাখতে হবে। জেলে থাকার জন্য তারা থাকা খাওয়া সংসার প্রতিপালন প্লাস দশ হাজার টাকা মাস মাইনে পাবে। ভাড়াটে আক্রমণকারী, তার পরিবর্তে এখন ভাড়াটে লোক জেলে ঢোকাবার চেষ্টা করা হচ্ছে, যাতে রাজ্য পুলিশের মুখটা একটু রক্ষা পায়। এতে কখনো লাভ হয়? আবার শুনছি নাকি রাজ্যের শাসক দল সেখানে গিয়ে একটা বিক্ষোভ প্রতিবাদ কিছু একটা করবেন। কিসের বিক্ষোভ করবেন? যে শাহজাহানকে পুলিশের ঘেরাটোপে লুকিয়ে রেখেছি, তোমরা কেন খুঁজছো তাই, অথবা মানুষ কেন ধরে ফেলেছে তাই, কিসের বিক্ষোভ? এটা একেবারে দুষ্কৃতীদের রাজত্ব বললে যা বোঝায় একশো ভাগ সেই জায়গাতে রাজ্যটাকে নিয়ে যাওয়া হচ্ছে।
আমরা অ্যারেস্ট করছি। আমাদের প্রশাসন সন্দেশখালির ঘটনা ইতিমধ্যে আপনি যেরকম বললেন গ্রেফতার করেছে অনেকজন মানুষকে। শেখ শাহজাহানের তার খোঁজ চলছে, তিনি অ্যাবসকন্ডিং রয়েছেন, স্বাভাবিকভাবেই বিএসএফও খুঁজছে, রাজ্য পুলিশও খুঁজছে। কিন্তু বিজেপির সাথে আমাদের একটা মূল তফাতের যে জায়গাটা, যে ব্রিজভূষণের মতো লোকেদের নরেন্দ্র মোদী কোলে বসিয়ে দোল খাওয়ান, যার বিরুদ্ধে অভিযোগ ওঠে অলিম্পিক জয়ীদের বিরুদ্ধে যৌন নির্যাতন করার, যে মন্ত্রী কৃষকদের উত্তরপ্রদেশে পিষে মেরে দেয় সেই মন্ত্রীর ছেলে তার বাবা হওয়া সত্ত্বেও সেই মন্ত্রীকে কোলে বসিয়ে দোল খাওয়ান। এই বিজেপির নেতারা নারী পাচার থেকে মানব পাচার থেকে কয়েকদিন আগে খুনের মামলায় যার জামিন খারিজ হয়ে গিয়েছে সেই নিশীথ প্রামাণিককে নিজের মন্ত্রিসভার সদস্য করে রেখে দেন। শুভেন্দু অধিকারীকে চোর বলার পর, ছ্যাঁচোর বলার পর, নিজেরা প্রেস কনফারেন্স করার পর তারপরে তাকে বিরোধী দলনেতা করে পুরস্কৃত করেন। হিমন্ত বিশ্ব শর্মাকে সারদার চোর বলে নিজেরা লিফলেট বিলি করেন কংগ্রেসে থাকাকালীন, তারপরে সরকারে এসে তাকে স্বাস্থ্যমন্ত্রী করেন, তারপরে তাকে মুখ্যমন্ত্রী করেন। নরেন্দ্র মোদী ক্রিমিনালদের কোলে বসিয়ে দোল খাওয়ান।